আর এদিক দিয়ে আমাদের দুপুরের রান্না বান্নার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। যাত্রী হয়েছে মিশরাতে আর পাহারাদার হয়েছে মামাই। প্রতিদিনের মতো আজকেও মিশারির বোন মিশরাত ঘুম থেকে উঠা বসে রয়েছে, আর বাবাই অফিসে যাইবো ওই টাইমে। হাইরে চিল্লা চিল্লি লাগাইছে, তার বাবাই কোলে না নিয়ে পারলো না, নিয়ে যাও গা তুমি। না আমি ঘুমাইতে পারলাম না, তার বাবাই ঘুমাইতে পারলো সারাটা রাত। কিছুক্ষণ পর পরে চিল্লান দিয়ে ওঠে,
কি করছো এগুলো তুমি? আজকে দুই দিন ধরে এরকম করতেছে। আলহামদুলিল্লাহ, দুই দিন ধরে এরকম করতেছে কেন? হ্যাঁ
ঘুমাইতে দেয় না। আর এখন হয়েছে গিয়া সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজায়, এখন এই যে উঠে গেছে।
আমার ওগুলো পচা কাজ বাবা, রাত ভরা ঘুমাইতে দেয় না, এক ঘন্টা পরে পরে।
ভাবছিলাম একটু ঘুমাবো সকালে,
হ্যাঁ।
নিয়ে যাও অফিসেও, টেবিলের উপর বসাই দিবা, বসে বসে কম্পিউটার চালাইবো, তোমার হেল্প করবো। তো এই যে নাস্তা রেডি, মিশারি খাচ্ছে নাস্তা, চা বিস্কিট। এদিক দিয়ে মিশারির মামির জন্য রেডি করেছি। আরও চা আছে, যে খেতে চায় তাকে শুধু গরম করে দিব, আর চা বিস্কিট খাবে। খাও না কেন, টেস্ট করো, গরম গরম চা খেতে হয়, গলে যাবে, তাড়াতাড়ি দাও, মুখে দাও। আমার ছেলে মানে গরম জিনিস খুব ভয় পায়। এই মাশাআল্লাহ, খাও। আর এদিক দিয়ে আমাদের দুপুরের রান্না বান্নার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে, এখন কেটে কুটে নেওয়া হচ্ছে। তো আজকে কি কি রান্না করছি চলুন দেখে নেই। প্রথমে এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে এই যে ঢেঁড়স ভাজি করবো আজকে, এখনো কাটা হয় নাই। আর এদিকটায় রয়েছে কাঁঠাল বিচি, এগুলো কিন্তু সৌদি আরবের কাঁঠাল বিচি, বাংলাদেশের না। সৌদি আরবের শপিং মলে কিন্তু এগুলো পাওয়া যায়। তো কাঁঠাল বিচি রান্না করব চেপা শুটকি দিয়ে, মানে ভুনা করব। আর এদিকটায় হচ্ছে বেগুন, বেগুন রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এছাড়া টমেটো কেটে নেওয়া হচ্ছে। তো আজকে তিন রকমের সবজি রান্না করব। আর এই পাশ দিয়ে দেখুন অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, কারণ সাড়ে দশটা কিন্তু এরই মধ্যে বেজে গেছে, মাত্র ভাত বসালাম। তো একদিকে রান্না বান্নার ব্যবস্থা করা হচ্ছে, আর অন্যদিকে আমার মিশারি কি করে, এই যে দেখুন আমার মিশারি মনোযোগ দিয়ে লেখাপড়া করছে। সে শুধু অঙ্ক আর ইংলিশ যে পড়ে তা কিন্তু না, দেখুন সে কিন্তু বাংলা সাবজেক্টও পড়ছে, মাশাআল্লাহ। তো মিশরাতকে ঘুম পাড়িয়েছি, আর এদিক দিয়ে মিশারি এখন লেখাপড়া করছে। তো সে যেহেতু ইংলিশ ভার্সনে পড়ে, শুধুমাত্র বাংলা সাবজেক্টটাই হচ্ছে বাংলা, আর সব ইংলিশে। আবু গো, তোমার কাছে ইংলিশ বেশি সহজ লাগে নাকি বাংলা? ইংলিশ সহজ লাগে। আচ্ছা পড়তে থাকো, হ্যাঁ।
তো অনেকে চেপা শুটকিটা চিনেন না, দেখেন কিরকম হয়। পুঁটি মাছ আছে না, ছোট পুঁটি শুটকি বানানো হয়, এবং এই শুটকির কিন্তু অনেক গ্রান, অন্যান্য শুটকি থেকে এই শুটকির গ্রান বেশি। তো এদিক দিয়ে কিন্তু ঢেঁড়স কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে বেগুন তরকারি কষানো হচ্ছে, এখনো ঝোলের পানি দেই নাই। এছাড়া দেখেন ভাত কিন্তু প্রায় ফুটে গেছে, এখনই ভাতের মার গেলে নিতে। অনেকে বলে বসা ভাত রান্না করে, মানে ভাতের মধ্যে লবণ দিয়া ভাতের আর মার গালে না, মানে পোলাওর মতো রান্না করে। তো আমি কখনো বসা ভাত রান্না করি না, সবসময় ভাতের মার গালি। আর এই যে চেপা শুটকি দিয়ে যে কাঁঠাল বিচি দিয়ে রান্না করে, দেখেন কাঁঠাল বিচি ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিতে হয়, মানে একদম পলা যাবে না, মানে মিডিয়াম রাখতে হয়। তো কাঁঠাল বিচি কাটার পর এটা কিন্তু আমি হালকা ভাপে দিয়েছি। কাঁঠাল বিচির মধ্যে কিন্তু কষ থাকে, কষটা যাতে চলে যায়। এত সিদ্ধ করি নাই, শুধু ভাপে দিয়েছি একটু। দেখেন এখনো কিন্তু শক্ত শক্তই রয়েছে। যদি বেশি সিদ্ধ করেন তাহলে কিন্তু গলে যাবে বিচি, তো এই অবস্থায় রাখতে হবে। আর এই পাশ দিয়ে দেখুন চাপা শুটকি দিয়ে যে কাঁঠাল বিচির ভুনা করছি সেগুলো মাত্র বসিয়েছি, একদম ভাজা ভাজা করবো, মানে লাল লাল হবে। তো এই খাবারটা কিন্তু সবাই পছন্দ করি আমরা, মানে আমি বেশি করে এই ভুনাটা করে রাখি, দুই তিন দিন পর্যন্ত খাওয়া হয়ে যায়। মানে তরকারি তো রান্না করি, সাথে একটু একটু ফাঁকে ফাঁকে খাই। তো অবশেষে আমার রান্না বান্না শেষ হলো। কি কি রান্না করলাম সেটা চলেন আগে দেখি। প্রথমেই রয়েছে এই যে, যেটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখার জন্য অনেকেই অপেক্ষা করছিলেন, সেটা হচ্ছে এই যে চাপা শুটকি দিয়ে কাঁঠাল বিচির ভুনা। এত সুন্দর শুটকির গ্রান, কি বলবো। শুধু এই খাবারটা দিয়ে এক প্লেট ভাত এক বসাতে খেয়ে ফেলা যাবে, মানে এত মজার এই খাবারটা। আর কাঁঠাল বিচি বাল্লা বাল্লা হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, মজা লাগে না খেতে? এমনিতেও কিন্তু কাঁঠাল বিচি অনেকেরই পছন্দ। তারপরে এদিকটায় দেখেন ঢেঁড়স ভাজি করেছি। এইখানে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কালো বেগুন, টমেটো, আলু একসাথে দিয়ে শুকনা শুকনা তরকারি। এই হাঁড়িতে রয়েছে গতকালকে ডাল, একটু গরম করেছিলাম। আর এইখানে রয়েছে এই যে দেখেন ভাত। তো কি কি তরকারি রান্না করেছি দেখতেই তো পাচ্ছেন, তিন রকমের তরকারি আর ভাত, চার রকমের আইটেম রান্না করেছি। এছাড়া এই পাশ দিয়ে দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে কলম্বো লেবু। এগুলো কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল, বাঙালি দোকানে ওইখান থেকে আনা হয়েছে। এবং এই কলম্বো লেবুর খোসা অনেক মজা, যেহেতু শুটকির ভুনা করেছি এজন্য কিন্তু লেবু কেটেছি, লেবুর রস আর খোসা দিয়ে শুটকির ভুনা খাওয়া হবে। তো এছাড়াও বাবুর জন্য এখন দুধ জাল দিয়ে এনেছি। তো এখনও কিন্তু মেয়ের মুখে কোনো ভাত খিচুড়ি এগুলো কিছুই দেই নাই, এই যে লিকুইড দুধই খাওয়াই।
আর এই পাশটায় দেখুন, রান্না বসানোর আগে বাবুকে যে ঘুম পাড়িয়েছি সেই ঘুমে একদম আমার রান্না শেষ হয়ে গেছে। এখনও কিন্তু তাকে গোসল করাই নাই, অথচ গোসলের পানি টানি সব রেডি করে ফেলেছি। তো এখন আর দেরি করব না, বাবুকে গোসল করিয়ে তেল পানি দিয়ে তারপর রেডি করানো হবে। তো সৌদি আরবের পানি যে ভীষণ গরম সেটা আমরা সবাই জানি। তো এর মধ্যে একটু বরফ মিশাচ্ছি, বরফ, বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হালকা গরম। যেহেতু অনেক গরম পানি হাত দেওয়া যায় না, তো বাচ্চাকে তো আর এত গরম পানি দিয়ে গোসল করানো সম্ভব না, এবং এত ঠান্ডা পানি দিয়েও কিন্তু গোসল করানো উচিত না। তো এই হালকা একটু বরফ মিশিয়েছি এতটুকু। এই তো আমাদের মিশরাতুল জাজাম ঘুম থেকে উঠছে, ওঠার পর গোসল করাইছি, খাওয়াইছি, এখন আর ঘুমের সম্ভাবনা নাই, কারণ অলরেডি সে দুপুরের ঘুমটা আগেই ঘুমিয়ে ফেলছে। না আম্মা, আধা ঘন্টা খেলবো তারপরে গিয়ে ঘুমাইবো। ওই নাচে নাচে করে নাকি গো, ওরে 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 কি ডান্স দেয় মাশাআল্লাহ, ওরে।